Hello students, Turning point চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এখন আমি তোমাদের সঙ্গে সামনে নিয়ে এসেছি বাছাই করা জীবন বিজ্ঞান থেকে GK. ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং আমি খুব আশাবাদী আগামী যে কোনো এক্সামের জন্য খুব খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো। তিরিশটি জীবন বিজ্ঞানের প্রশ্ন আছে। চলো শুরু করি আজকের ক্লাস। বাছাই করা জীবন বিজ্ঞান থেকে GK প্রশ্ন। কোন জাতীয় খাদ্যকে প্রোটিন বাঁচোয়া খাদ্য বলে? সরি, এখানে বকে হয়ে গেছে, এখানে হবে বলে। উত্তরটা হবে বলে শ্বেতসার জাতীয় খাদ্যকে, শ্বেতসার জাতীয় খাদ্যকে বলে। দুই, কতকগুলি সরল প্রোটিনের নাম লেখো। উত্তর হিস্টোন, প্রোটামিন, গ্লোবিউলিন। কতকগুলি যুগ্ম প্রোটিনের নাম লেখো। উত্তর হিমোগ্লোবিন, হিমোসায়ানিন, ফসফোপ্রোটিন, লাইপোপ্রোটিন, গ্লাইকোপ্রোটিন। চার নম্বর প্রশ্ন, কতগুলি লব্ধ প্রোটিনের নাম লেখো। মেটাপ্রোটিন, পেপটোন, পলিপেপটাইড। পাঁচ নম্বর প্রশ্ন, প্রোটিনের অভাবে শিশুদের কি কি রোগ হয়? কোয়াসিওকোর, ম্যারাসমাস, দুটো আলাদা রোগ, কোয়াসিওকোর এবং ম্যারাসমাস। ছ নম্বর প্রশ্ন, তেলে দ্রবণীয় ভিটামিন কি কি? এ, ডি, ই, কে, এই চারটে ভিটামিন। সাত নম্বর প্রশ্ন, জলে দ্রবণীয় দ্রবণীয় ভিটামিন কি কি? বি, সি এবং পি। আট নম্বর প্রশ্ন, ভিটামিন নামকরণ করেন কে? উত্তর কাশিমির ফাঙ্ক। ন নম্বর প্রশ্ন, মানুষের মুখবিবরে কোন জাতীয় খাদ্যের পরিপাক হয়? উত্তর শর্করা জাতীয় খাদ্য। দশ নম্বর প্রশ্ন, মানুষের কত জোড়া লালা গ্রন্থি আছে? উত্তর তিন জোড়া। এগারো নম্বর প্রশ্ন, কোন কোন প্রাণীর দেহে মুক্ত সংবহনতন্ত্র দেখা যায়? উত্তর চিংড়ি, আরশোলা, শামুক, ঝিনুক। বারো নম্বর প্রশ্ন, কোন কোন প্রাণীর দেহে বদ্ধ সংবহন দেখা যায়? উত্তর কেঁচো, জোঁক, ব্যাঙ, গিনিপিগ, মানুষ। তেরো নম্বর প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গকে বায়োকেমিক্যাল ল্যাবরেটরি বলে? উত্তর যকৃৎ। চোদ্দ নম্বর প্রশ্ন, কোন ভিটামিনকে পিপি ফ্যাক্টর বলে? উত্তর ভিটামিন বি ফাইভকে। পনেরো নম্বর প্রশ্ন, প্রধান শ্বসন বস্তু কোনটি? উত্তর গ্লুকোজ।
স্টুডেন্টস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ষোলো নম্বর প্রশ্ন, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে কোন ভিটামিন? উত্তর ভিটামিন কে। সতেরো নম্বর প্রশ্ন, মস্তিষ্কের প্রধান অঙ্গ কোনটি? উত্তর সেরিব্রাম। আঠারো নম্বর প্রশ্ন, মস্তিষ্কের ভাঁজকে কি বলে? উত্তর জাইরাস। উনিশ নম্বর প্রশ্ন, মস্তিষ্কের মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ কোনটি? উত্তর সেরিব্রাম। কুড়ি নম্বর প্রশ্ন, মস্তিষ্কের প্রকোষ্ঠকে কি বলে? উত্তর ভেন্ট্রিকল। এগারো নম্বর প্রশ্ন, বীজহীন ফল উৎপাদনে সাহায্য করে কোন হরমোন? উত্তর অক্সিন। বাইশ নম্বর প্রশ্ন, ফল পাকাতে সাহায্য করে কোন হরমোন? উত্তর ইথিলিন। তেইশ নম্বর প্রশ্ন, কতকগুলি প্রকল্পিত হরমোনের নাম লেখো। উত্তর ফ্লোরিজেন, ওরমিন ও ভার্নালিন। চব্বিশ নম্বর প্রশ্ন, হরমোন কে আবিষ্কার করেন? উত্তর বেলিস ও স্টার্লিং। পঁচিশ নম্বর প্রশ্ন, প্রথম আবিষ্কৃত উদ্ভিদ হরমোন কোনটি? উত্তর অক্সিন। ছাব্বিশ নম্বর প্রশ্ন, ফুল ফোটাতে সাহায্য করে কোন হরমোন? উত্তর ফ্লোরিজেন। সাতাশ নম্বর প্রশ্ন, নারী নারকেলের দুধে যে হরমোনটি থাকে তাকে আমরা কি বলি? না কাইনিন। আঠাশ নম্বর প্রশ্ন, ক্রেবস চক্রে প্রথম উৎপাদিত জৈব পদার্থের নাম কি? উত্তর সাইট্রিক অ্যাসিড। উনি উনত্রিশ নম্বর প্রশ্ন, কোন মাছ ক্যাটফিশ কোন মাছ ক্যাটফিশ বলে? উত্তর শিঙি মাছ। এবং তিরিশ নম্বর প্রশ্ন, প্রথম ক্রোমোজোম কে আবিষ্কার করেন? উত্তর ওয়েল ডিয়ার। তো স্টুডেন্টস, এই ছিল মোট তিরিশটি প্রশ্ন। তোমরা খুব মন দিয়ে পড়ো প্রশ্নগুলো, খাতায় নোট করে নাও এবং বারবার রিভিশন দাও। যে কোনো পরীক্ষার জন্য তোমাদের খুব উপযোগী। আর তোমাদের কাছে সত্যি আমার একটাই অনুরোধ, অনেক ছাত্রছাত্রী আছে যারা পয়সার অভাবে পড়তে পারে না, তাদের কাছে আমার এই ভিডিওটা কিন্তু খুব মূল্যবান। তোমরা একটু শেয়ার করো আমার ভিডিওটা। হয়তো তোমরা কোনো জায়গায় টিউশনি পড়ছো, পড়ো এবং মক টেস্ট অবশ্যই দাও এবং আমার ভিডিওটাও ফলো করো, অবশ্যই তোমরা উপকৃত হবে। আর শুধু পড়লে হবে না, আমি বারবার বলে আসছি, নিজেকে মক টেস্ট দিতে হবে। আমি কিন্তু এই শনিবার দু দুটো মক টেস্টের আয়োজন করব। সকালবেলা যেমন আটটা সাড়ে সাতটা সাতটার মধ্যে যেমন একটা ভিডিও আসে তেমনি আসবে, আর রাত্রেবেলা আটটার পরে যেমন একটা ভিডিও আসে তেমনি আসবে, আর সানডে একটা মক টেস্ট থাকবে। তো স্টুডেন্টস, এই পর্যন্ত ভিডিওটা। তো তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।